সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা সামনে আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের দাঁতালো বেশ কিছু গরু দেখছি, আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আতাউর ভাই। আজকে ছিল তিন এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার।
চার।
আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ আছি ভাই।
আচ্ছা, কয়টা গরু আতাউর ভাই?
আজকে আটটা,
আটটা গরু।
আটটা গরু,
আচ্ছা, আটটার মধ্যে আটটাই তো দাঁতের?
আটটাও দাঁতের। আমি দাঁত ছাড়া দেবো না,
দাঁত ছাড়া দেবেন। আচ্ছা, আমরা দাঁতগুলো প্রত্যেকটা একটা একটা করে দেখবো, প্রত্যেকটা করে চেক করে দেবেন।
প্রত্যেকটা গরু চেক করে দেবো। দাঁত ছাড়া দেবো, দাঁত ফাঁস আর দাঁতের কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো, গত মানে ঈদ পূর্ববর্তী এবং পরবর্তী রেটের ডিফারেন্স কেমন হয়েছে?
খাবে কেমন করে? ডিফারেন্স একটু বাড়তি ভাই।
বাড়তি হয়ে গেছে?
হ্যাঁ, কেন দাতাল গরুর চাহিদা বেশি, কুরবানির টার্গেট, এগুলো সব কুরবানির টার্গেটের মাল।
সব কুরবানি টার্গেটের মাল, চাহিদা বেশি, যার কারণে রেটটাও একটু বৃদ্ধি হয়ে গেছে।
হ্যাঁ বাড়তি।
তো আপনার তো এগুলো আগের গরু?
হ্যাঁ, আগের গরু হলো, তারপরেও আমি রেটটা সীমিত দেবো। যেটা রেট আছে, যেটা দিতে চেয়েছিলাম দিতে পারতাম বেশি, দুই চার হাজারটা বেশি দিব না, আমি সীমিত রেটে দিব।
হ্যাঁ হ্যাঁ, সীমিত রেটে দিবেন।
হ্যাঁ, আটটা।
তাহলে গরু টোটাল আটটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম নাম্বার, এটা কিন্তু অরিজিনাল সাইওয়াল, সাইওয়াল দেখেন পার্সেন্টেজ আছে ভালোই আছে।
আচ্ছা, আমরা একটা করে দেখব, আসেন। এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ হ্যাঁ, না হালকা কিছুটা পার্সেন্টেজ আছে। হ্যাঁ, এটা প্রথম নাম্বার, দুই দাঁতের।
দুই দাঁত, দাঁত দেখানো যাবে কেন দেখানো যাবে?
দাঁতটা দেখানো যাবে তো নাকি? দেখি দেখি দাঁতটা দেখি আমরা। প্রথম নাম্বার, দু দাঁত বয়স।
এই দেখেন,
হ্যাঁ, ঠিক আছে, সুস্থ সবল প্রত্যেকটা।
সুস্থ তো অবশ্যই, প্রতিটা সুস্থ, এক প্রতিটা ব্যাটারি দুটো লাম্পি টাম্পি সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হুম, না, এক নম্বর।
এক নাম্বার। এটা দুই, দুই নাম্বার, এটাও দুই দাঁতের, লম্বা চওড়া ভালো আছে।
দুই নম্বর, এটাও দুই দাঁত। গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন।
সিরিয়ালের দুই, সিং মাথা ভালো আছে না?
হুম, হ্যাঁ, সীমিত ভালো আছে, নিখুঁত মাল।
নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। দুই নাম্বার। আচ্ছা, এটা দাঁত দেখান, দাঁতটা দেখিনি। সিরিয়ালের দুই নাম্বার।
তাই দেখেন দুই দাঁত।
হ্যাঁ, দুই এটা।
হুম, নিখুঁত মাল।
আচ্ছা, নিখুঁত মানের। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দেশি জাতের, দুই দাঁত বয়সের, নিখুঁত মানের, নিখুঁত মানে। আচ্ছা, সরা দেন, দেখো পাশ সরা দেন। দুই দেখছি আমরা, এটা এটা দুই।
হুম,
আচ্ছা, তারপর সেটা তিন, এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত, তবে শিংয়ের গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত।
সিরিয়ালের তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, দাঁত দেখতে চাইলে দাঁত দেখা দিবেন।
হুম, দুই দাঁত বস, দাঁত দেখতে গেলে দাঁত দেখে দেবো। হ্যাঁ, সুস্থ তো অবশ্যই সব কিছু দেখে নিয়ে যাবে,
সুস্থ সবল, নিখুঁত মানের, সব কিছু দেখে নিয়ে যেতে পারবে। সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, এটা নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
আচ্ছা, তিন এটা। দাঁতটা দেখি দেখি একটু দাঁতটা দেখে নেই। সিরিয়ালের তিন নাম্বার,
এই দেখেন দুটো, আরো চার তিন হচ্ছে।
না ঠিক আছে, হ্যাঁ তিন হচ্ছে এটা। আচ্ছা সরে যান আপনি। তিন দেখলাম আমরা, এটা সিরিয়ালের তিন। ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে না?
প্রতিটা ব্যাটারি দুটো করে দেখে নিয়ে যাবে, প্রতিটা দুটো।
আচ্ছা তার পাশে এটা চার, এটা সম্বন্ধে একটু বলেন।
চার, এটাও দুই দাঁত। শিং মাথা দেখেন, রং দেখেন, কালার দেখেন, চামচোচাও দেখেন, এই দেখেন চাম
এটাও দুই দাঁত, শিং মাথা কালার সব কিছু ঠিকঠাক আছে।
ঠিক আছে,
সরাই দেন দেখি। চার এটা, এটা একটা দেশাল জাতের, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানে এটা চার।
নিখুঁত মাল।
আচ্ছা চার হচ্ছে এটা। তার পাশে এটা পাঁচ, এটা সম্বন্ধে বলেন।
পাঁচ, এটাও দুই দাঁত, রানিং দুই দাঁত।
আচ্ছা দাঁতের তো ওগুলো দাঁত দাঁত দেখার দরকার আছে কি?
হ্যাঁ দাঁতের অবশ্যই। এখন আপনি জানেন দাঁত দেখবেন কি।
হ্যাঁ আচ্ছা দেখি ওটা দেখিনি, তাহলে এটা এটা দেখি, এটা চারটা দেখি, চারটা, চার নাম্বারটা। তাহলে দর্শকদের মনের ভিতরে কোনো ধরনের কোনো সংশয় থাকবে না। এ দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, না ঠিক আছে।
এই দেখেন,
চার পাঁচটা দেখি, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন
সিরিয়ালে পাঁচ, মোটামুটি নিখুঁত মানের পাঁচ এটা।
কি দিলেন ভিটামিন আর।
আচ্ছা ছয় নাম্বারটা, ছয়,
এটা দেখেন ছয়, সিঙ্গেল গেট আপ দেখেন।
সিংহের গেটআপটা সুন্দর,
হ্যাঁ এই দেখেন,
হুম ঠিক আছে। ছয় এটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
দেখেন
ছয়, তার পাশে একটা সাত,
এই দেখেন এটা চোষ দেখেন, এই দেখেন লোমটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
সাত এটা মনে হয় লোমটা পরিবর্তন হচ্ছে না, লোমটা চেঞ্জ হচ্ছে। আচ্ছা সাত নাম্বার, দাঁত দেখাবেন? দেখে দিই।
দেখে দেখে যে প্রতিটা দেখলেন, দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন,
না ঠিক আছে। সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, এটা হচ্ছে সাত।
হ্যাঁ
ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা না?
হ্যাঁ প্রতিটাই দুটো করে,
আচ্ছা এটা হচ্ছে আট, এটা আট, এটা দুই দাঁতের।
দুই দাঁত।
দেখি সর্বশেষটাও দেখি, দাঁতটা দেখি।
হ্যাঁ
সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা। না ঠিক আছে, এটা দুই চার দাঁত মনে হচ্ছে না, তিন দাঁত হচ্ছে।
হ্যাঁ দুই দাঁত থেকে তিন দাঁত হচ্ছে। গরু ভালো কেন?
আট নাম্বার হচ্ছে এইটা, সাত এইটা, ছয় এইটা, পাঁচ এইটা, চার, তিন, দুই, আর এটা প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই, তাহলে টোটাল গরু হচ্ছে আটটা, আটটার মধ্যে আটটাই হচ্ছে রানিং দুই দাঁতের।
হুম আটটা, দুই দাঁতের।
আচ্ছা আমাদের বলেন তো, যারা তো কিনবে তারা তো কুরবানি টার্গেট করেই কিনবে এই গরুগুলো। এখন থেকে কুরবানি আস্তে আস্তে কতটুকু করে গোস্ত ধরানো যাবে সর্বনিম্ন বলবেন?
সর্বনিম্ন আপনার একশো দশ হইতে একশো তিরিশ পর্যন্ত ধরবে।
সর্বনিম্ন একশো একশো কেজি ধরি আমরা, একশো একশো কেজি প্লাস ধরবে।
না, একশো কেজি একশো বেশি ধরবে, গরু লম্বা আছে না, প্লাস ধরবে।
আচ্ছা, আর উপরে একশো একশো তিরিশ এরকম ধরতে পারে, এটা চোখের আইডিয়া, গরু লম্বা চড়া ভালো আছে।
একশো এই একশো তিরিশ ধরতে পারে। গরু লম্বা আছে না, বডি আছে না, কতগুলো তো এখনো একশো কেজি আছে।
আচ্ছা, এখন কত কি পার পিস রেট রেখেছেন?
পার কোনো দরদাম চলবে না।
একদম সীমিত রেট। হ্যাঁ,
সাতষট্টি হাজার সাতশো সাতশো হ্যাঁ, কোনো আলোচনার সুযোগ নেই।
সাতষট্টি হাজার সাতশো, কোনো আলোচনার সুযোগ নেই। সাতষট্টি হাজার সাতশো টাকা পার Piece rate.
সাতশো per piece.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ হ্যাঁ Two four. তাহলে আজকে প্যাকেজের রেট সাতষট্টি হাজার সাতশো টাকা পার পিস।
সাতশো ঠিক।
আচ্ছা, এখানে তেমন কোনো আলোচনার সুযোগ নেই, তবে চা খাওয়ার জন্য কিছু দিবেন নাকি?
না না, কিছুই নেই।
চা খাওয়ার জন্য দিবেন না?
না না, এখানে কিছু নেই।
কেউ যদি আপনার কাছে চা খেতে চায় চা খাওয়াবেন না?
আমি বাহাত্তর দিয়ে এই এই এরিয়া বাহাত্তর দিতে পারি, অনেকজনে দিচ্ছে, দাঁতালো না, দাঁত ফাঁস দিচ্ছে, কিন্তু আমি সব প্রতিটা দাঁত দেখে দিব,
না, এখন বিষয় হচ্ছে আপনার কাছে চা মিষ্টি খাওয়ার জন্য কেউ চাইলে সেটাও দিবেন না?
সেটাও দিব না আজকে, খুব সীমিত রেটে দিছি।
এটা কথা হলো। তো কেউ আসলে সম্মান করবেন না?
সম্মান ওটা আলাদা, আপ্যায়ন করাবো বাসায়, ওটা আলাদা বিষয়।
ওটা আলাদা বিষয়। আচ্ছা, রেট কত বললেন?
সাতষট্টি হাজার সাতশো সাতশো হুম Zero one seven one double six three five four two four.
সাতষট্টি হাজার সাতশো। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা আবার বলেন। Zero one seven one double six three five four two four. তারপরে দর্শকরা আশা করে তো কিছু মিষ্টি খাওয়ার জন্য, ওটা হবে, ওটা হবে।
আচ্ছা হবে, ওইটা মিষ্টি খাওয়ার জন্য হবে, ওইটা হবে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। কয়টা কয়টা? সাতটা না আটটা?
আটটা আটটা আটটা।
আটটা দাঁতালো ষাঁড় গরু। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।